পিলখানা থেকে শাপলার গণহত্যার হিসাব বাকি আছে। 2021 থেকে 2024-এর গণহত্যার হিসাব বাকি আছে। আপনাকে বাংলাদেশে আমন্ত্রণ জানাচ্ছি, প্রত্যেকটি শহীদের রক্তের হিসাব আমরা নেবই নেব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সময় সংক্ষিপ্ত, ভূমিকা ছাড়াই আমি আপনাদের সামনে দু একটি কথা বলে আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ।
ভূমিকা ছাড়াই আমি আপনাদের সামনে দু একটি কথা বলে আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ।
ইত্তেহাদুল ওয়াইদিন শাবাবের উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন।
ইত্তেহাদুল ওয়ায়েজিন শাবাবের উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন।
আজকের এই আয়োজন এমন এক সময় ইত্তেহাদুল ওয়াইদিন শাবাব আয়োজন করেছে যে সময়ের মধ্যে শুধু গাজীপুর নয়, গোটা বাংলাদেশের মধ্যে তারুণ্যের জয়গান চলছে, ঠিক কি ঠিক না?
আজকের এই আয়োজন এমন এক সময় ইত্তেহাদুল ওয়ায়েজিন শাবাব আয়োজন করেছে, যে সময়ের মধ্যে শুধু গাজীপুর নয়, গোটা বাংলাদেশের মধ্যে তারুণ্যের জয়গান চলছে, ঠিক কি ঠিক না?
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আমরা জানি
আমরা জানি
দীর্ঘ লড়াই সংগ্রাম আন্দোলনের পর
দীর্ঘ লড়াই সংগ্রাম আন্দোলনের পর
আল্লাহ তাআলা আমাদেরকে একটি বিজয় দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে একটি স্বাধীনতা দিয়েছেন, যেই স্বাধীনতার জন্য দীর্ঘ রক্তক্ষয়ী সংঘর্ষের পর এদেশের হাজারো মায়ের আর্তনাদ, এদেশের হাজারো অলিয়া উলিয়ার চোখের পানি, এদেশের হাজারো ছাত্র জনতার চোখের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, ঠিক কি ঠিক না?
আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে একটি স্বাধীনতা দিয়েছেন, যেই স্বাধীনতার জন্য দীর্ঘ রক্তক্ষয়ী সংঘর্ষের পর এদেশের হাজারো মায়ের আর্তনাদ, এদেশের হাজারো চোখের পানি, এদেশের হাজারো ছাত্র জনতার চোখের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, ঠিক কি ঠিক না?
প্রিয় ভাইরা আমার,
প্রিয় ভাইয়েরা আমার,
আমি ব্যক্তিগতভাবে 2021 সালে যখন বাংলাদেশে মোদী বিরোধী আন্দোলন হয়, মোদী বিরোধী আন্দোলন পরবর্তী আওয়ামী লীগ ফাসিস্টের সরকার বাংলাদেশের 1400 ওলামায়ে কেরামদেরকে কারাগারের মধ্যে গ্রেফতার করেছে।
আমি ব্যক্তিগতভাবে 2021 সালে যখন বাংলাদেশে মোদী বিরোধী আন্দোলন হয়, মোদী বিরোধী আন্দোলন পরবর্তী আওয়ামী লীগ সরকার বাংলাদেশের ওলামায়ে কেরামদেরকে কারাগারের মধ্যে গ্রেফতার করেছে।
আমার সৌভাগ্য, বাংলাদেশের 2400 ওলামায়ে কেরামদের মধ্যে আমি অন্তর্ভুক্ত থেকে দীর্ঘ 13টি মামলা নিয়ে দীর্ঘ 2 বছরের অধিক সময় কারাবরণ করেছি।
আমার সৌভাগ্য, বাংলাদেশের ওলামায়ে কেরামদের মধ্যে আমি অন্তর্ভুক্ত থেকে দীর্ঘ 13টি মামলা নিয়ে দীর্ঘ 2 বছরের অধিক সময় কারাবরণ করেছি।
কিন্তু আওয়ামী লীগ সরকার চেষ্টা করেছিল, ফাসিস্ট সরকার চেষ্টা করেছিল আমাদেরকে কারাবরণ করানোর মাধ্যমে, আমাদেরকে রিমান্ড নির্যাতনের মাধ্যমে, আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার মাধ্যমে এদেশের মানুষের বাক স্বাধীনতাকে কেড়ে নেবে, ইসলামপন্থীদের কণ্ঠকে স্তব্ধ করে দিবে।
কিন্তু আওয়ামী লীগ সরকার চেষ্টা করেছিল, ফাসিস্ট সরকার চেষ্টা করেছিল আমাদেরকে কারাবরণ করানোর মাধ্যমে, আমাদেরকে রিমান্ড নির্যাতনের মাধ্যমে, আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার মাধ্যমে এদেশের মানুষের বাক স্বাধীনতাকে কেড়ে নেবে, ইসলামপন্থীদের কণ্ঠকে স্তব্ধ করে দিবে।
কিন্তু আজ প্রমাণিত হয়েছে আল্লাহ তাআলা সাময়িক সময়ের জন্য জালেমদেরকে ছাড় দিলেও জালেমদেরকে আল্লাহ তাআলা ছেড়ে দেন না।
কিন্তু প্রমাণিত হয়েছে আল্লাহ তাআলা সময়ের জন্য জালেমদেরকে ছাড় দিলে জালেমদেরকে আল্লাহ তাআলা ছেড়ে দেন না।
যার জন্য আমরা প্রমাণ পেয়েছি
যার জন্য আমরা প্রমাণ পেয়েছি
আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা রান্না করা খাবার বাংলাদেশে খেতে পারে নাই, খাবার না খেয়ে পালাতে বাধ্য হয়েছে।
আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা রান্না করা খাবার বাংলাদেশে খেতে পারে নাই, খাবার না খেয়ে পালাতে বাধ্য হয়েছে।
এদেশের ছাত্র জনতা, ওলামায়ে কেরাম, হেফাজত ইসলাম সহ সমস্ত সংগঠন প্রমাণ করেছে এদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে।
এদেশের ছাত্র জনতা, ওলামায়ে কেরাম, হেফাজত ইসলাম সহ সমস্ত সংগঠন প্রমাণ করেছে এদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে।
যারা ইসলাম বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তারা এদেশে থাকতে পারবে না, পারবে না, পারবে না।
যারা ইসলাম বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তারা এদেশে থাকতে পারবে না, পারবে না।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
প্রিয় ভাইরা,
প্রিয় ভাইরা,
আমাদেরকে যখন 2021 সালে সরকার গ্রেফতার করেছিল, আমাকে দীর্ঘ 19 দিন পর্যন্ত রিমান্ডে নিয়েছে।
আমাদেরকে যখন 2021 সালে সরকার গ্রেফতার করেছিল, আমাকে রিমান্ডে নিয়েছে।
আওয়ামী লীগ সরকারের হাটহাজারী থানার সাবেক কুখ্যাত ওসি রফিক দীর্ঘ 8 দিন পর্যন্ত টানিয়ে আমাকে আঘাত করেছে, স্টাম্প দিয়ে, ক্রিকেট ব্যাট দিয়ে মেরেছে।
আওয়ামী লীগ সরকারের হাটহাজারী থানার সাবেক কুখ্যাত ওসি রফিক দীর্ঘ 8 দিন পর্যন্ত টানিয়ে আমাকে আঘাত করেছে, স্টাম্প দিয়ে ক্রিকেট ব্যাট দিয়ে মেরেছে, আমার নখগুলোকে ফেলাস দিয়ে টেনে টেনে আমার হাতের নখগুলো উঠিয়ে ফেলেছে।
আমার নখগুলোকে ফেলাস দিয়ে টেনে টেনে আমার হাতের নখগুলোকে উঠিয়ে ফেলেছে। আমাদের হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাজলুম অভিভাবক মুফতি হারুন ইজহার সাহেবকে স্টাম্প দিয়ে, ক্রিকেট ব্যাট দিয়ে আওয়ামী লীগ সরকার প্রহার করেছে।
আমাদের হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহাসচিব মাজলুম অভিভাবক মুফতি হারুন ইজহার সাহেবকে স্টাম্প দিয়ে ক্রিকেট ব্যাট দিয়ে আওয়ামী লীগ সরকার প্রহার করেছে।
শুধু তাই নয়,
শুধু তাই নয়,
সবাই জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সবাই জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
প্রিয় উপস্থিতি, যে কথা বলতেছিলাম, এদেশের হাজারো ওস্তাদদের ওস্তাদ, তারুণ্যের আইডল, হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মুফতি হারুন ইজহারকে এই সরকারের গোলামরা স্টাম্প এবং ক্রিকেট ব্যাট দিয়ে আঘাত করেছে।
প্রিয় উপস্থিতি, যে কথা বলতেছিলাম, এদেশের হাজারো ওস্তাদদের ওস্তাদ, তারুণ্যের আইডল, হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহাসচিব মুফতি হারুন ইজহারকে এই সরকারের গোলামরা ইসলাম এবং ক্রিকেট ব্যাট দিয়ে আঘাত করেছে।
হেফাজতের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদীকে রাতের পর রাত চোখে কালো কাপড় বেঁধে সরকার আঘাত করেছে।
হেফাজতের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদীকে রাতের পর রাত চোখে কালো কাপড় বেঁধে সরকার আঘাত করেছে।
আমাদের অনেক ভাই রয়েছে যাদের পুরুষাঙ্গের মধ্যে ফেলাস দিয়ে, চাপ দিয়ে রক্তক্ষরণ করা হয়েছে।
আমাদের অনেক ভাই রয়েছে যাদের পুরুষাঙ্গের মধ্যে ফেলাস দিয়ে চাপ দিয়ে রক্তক্ষরণ করা হয়েছে।
যে কথা বলতে চাচ্ছি, এই আওয়ামী লীগ সরকার ওলামায়ে কেরামদের উপর এত নির্যাতন করেছে যা আইয়ামে জাহেলিয়াতের বর্বরতাকে হার মানায়।
যে কথা বলতে চাচ্ছি, এই আওয়ামী লীগ সরকার ওলামায়ে কেরামদের উপর এত নির্যাতন করেছে যা জাহিলিয়াতের বর্বরতাকে হার মানায়।
কিন্তু সুখের সংবাদ হচ্ছে আজকের দিনটি হেফাজতের নেতাকর্মীদের জন্য সুসংবাদের, আজকের দিনটি ইসলামপন্থীদের জন্য সুসংবাদের।
কিন্তু সুখের সংবাদ হচ্ছে আজকের দিন হেফাজতের নেতাকর্মীদের জন্য সুসংবাদের, আজকের দিনটি ইসলাম পন্থীদের জন্য সুসংবাদের।
সেটি হচ্ছে যে এই কুখ্যাত ওসি রফিক হাটহাজারীতে আমাদেরকে এত নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, আমাকে বলেছিল তোকে 2.5 বছর পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন কারাগারের মধ্যে ঘোরাবো, 2.5 বছর পর বের হয়ে পাকিস্তান চলে যাবে।
সেটি হচ্ছে যে কুখ্যাত ওসি রফিক হাটহাজারীতে আমাদেরকে এত নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, আমাকে বলেছিল তোকে 2.5 বছর পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন কারাগারের মধ্যে ঘুরাবো, 2.5 বছর পর বের হয়ে পাকিস্তান চলে যাবে।
যে রফিক আমাদেরকে বলেছিল তোদের বাংলাদেশে জায়গা হবে না, পাকিস্তান চলে যাবে, ওসি রফিকের জায়গা হয়েছে আজকে চট্টগ্রামের কারাগারে।
যে রফিক আমাদেরকে বলেছিল তোদের বাংলাদেশে জায়গা হবে না, পাকিস্তান চলে যাবে, ওসি রফিকের জায়গা হয়েছে আজকে চট্টগ্রামের কারাগারে।
আজকে সুখের সংবাদ হলো ওসি রফিককে গ্রেফতার করা হয়েছে, 3 দিনের রিমান্ডে তাকে নেওয়া হয়েছে।
আজকে সুখের সংবাদ হলো ওসি রফিককে গ্রেফতার করা হয়েছে, 3 দিনের রিমান্ডে তাকে নেওয়া হয়েছে।
আমরা সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জানাবো, দাবি জানাবো, হাটহাজারীতে আমরা যে মোদী বিরোধী আন্দোলন করেছিলাম, আওয়ামী লীগ সরকার ভারত সরকারকে খুশি করে তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য ওলামায়ে কেরামদের উপর নির্যাতন চালিয়েছে।
আমরা সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাবো, হাটহাজারীতে আমরা যে আন্দোলন করেছিলাম, আওয়ামী লীগ সরকার ভারত সরকার খুশি করে তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য ওলামায়ে কেরামদের উপর নির্যাতন চালিয়েছে।
4 জন হাটহাজারীতে 4 জন সহ সারা দেশের মধ্যে 19 জন আলেমদেরকে শহীদ করেছে।
চারজন হাটহাজারীতে 4 জন সারা দেশের মধ্যে 19 জন আলেমদেরকে শহীদ করেছে।
এর প্রত্যেকটা শহীদের বিচার করতে হবে।
এর বিচার করতে হবে।
আমরা আজকে অডিও রেকর্ড শুনেছি, হাসিনার কল রেকর্ড, সেখানে বলতেছে তিনি চট করে বাংলাদেশের মধ্যে ঢুকে পড়বে।
আমরা আজকে রেকর্ড শুনেছি, হাসিনার সেখানে বলতেছে তিনি বাংলাদেশের মধ্যে ঢুকে পড়বে।
কোথায় ঢুকবে?
কোথায় ঢুকবে?
চট করে তিনি বাংলাদেশের মধ্যে ঢুকে পড়বে।
চট করে তিনি বাংলাদেশের মধ্যে ঢুকে পড়বে।
আপনাকে স্বাগতম। আপনাকে কি?
স্বাগতম আপনাকে কি?
আপনার সাথে আমাদের এখনো অনেক হিসাব বাকি আছে, ঠিক কি ঠিক না?
আপনার সাথে আমাদের এখন অনেক হিসাব বাকি আছে, ঠিক কি ঠিক না?
পিলখানা থেকে শাপলার গণহত্যার হিসাব বাকি আছে। 2021 থেকে 2024-এর গণহত্যার হিসাব বাকি আছে।
2021 থেকে 2024 গণহত্যার হিসাব বাকি আছে।
আপনাকে বাংলাদেশে আমন্ত্রণ জানাচ্ছি, প্রত্যেকটি শহীদের রক্তের হিসাব আমরা নেবই নেব ইনশাআল্লাহ।
আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, শহীদের আমরা নেব।
বাংলাদেশের জনগণ প্রকাশ্যে আওয়ামী লীগের হিসাব নিতে চায়, প্রকাশ্যে তাদের বিচার চায়, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শহীদের মায়েদের কলিজাকে ঠান্ডা করতে চায়।
বাংলাদেশের জনগণ প্রকাশ্যে আওয়ামী লীগের হিসাব নিতে চায়, প্রকাশ্যে তাদের বিচার চায়, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শহীদের মায়েদের কলিজাকে ঠান্ডা করতে চায়।
প্রিয় ভাইরা আমার,
প্রিয় ভাইরা আমার,
আজকের এই ওয়াজ মাহফিল তরুণদেরকে আমি আহ্বান জানাবো, স্বাধীনতা আমরা পেয়েছি, এই স্বাধীনতা কি চূড়ান্ত স্বাধীনতা?
আজকের এই ওয়াজ মাহফিল তরুণদের আহ্বান জানাবো, স্বাধীনতা আমরা পেয়েছি, স্বাধীনতা, এই স্বাধীনতা স্বাধীনতা আমরা কথা বলার অধিকার পেয়েছি, তার মানে এটা নয় আমরা সমাজের মধ্যে শরিয়া প্রতিষ্ঠিত করতে পেরেছি।
এই স্বাধীনতা চূড়ান্ত স্বাধীনতা। আমরা কথা বলার অধিকার পেয়েছি, তার মানে এটা নয় আমরা সমাজের মধ্যে শরিয়া প্রতিষ্ঠিত করতে পেরেছি। আমাদের মূল টার্গেট হলো আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর শরিয়া প্রতিষ্ঠিত করতে হবে, ঠিক কি ঠিক না?
আমাদের টার্গেট হলো আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর শরিয়া প্রতিষ্ঠিত করতে হবে, ঠিক কি ঠিক না?
আমাদের মূল টার্গেট হলো বাংলাদেশের সংবিধান পরিচালিত হবে কোরআনের মাধ্যমে, ঠিক কি ঠিক না?
আমাদের মূল টার্গেট হলো বাংলাদেশের সংবিধান পরিচালিত হবে কোরআনের মাধ্যমে, ঠিক কি ঠিক না?
প্রিয় বন্ধুগণ, এটার জন্য আমাদের যে কাজ করতে হবে, এখন সময় হচ্ছে দাওয়াতের।
প্রিয় বন্ধুগণ, এটার জন্য আমাদের যে কাজ করতে হবে, এখন সময় হচ্ছে দাওয়াতের।
এদেশের প্রত্যেকটা জনগণকে প্রত্যেকটা নাগরিককে ওলামায়ে কেরাম, আমি অসুস্থ, দীর্ঘদিন পর্যন্ত সফরের মধ্যে আছি, কথা বলতে পারছি না।
এদেশের প্রত্যেকটা নাগরিককে ওলামায়ে কেরাম, আমি অসুস্থ দীর্ঘদিন পর্যন্ত সফরের মধ্যে আছি, কথা বলতে পারছি না।
শুধুমাত্র আপনাদের সংগঠনের সভাপতি সাইফুল ইসলাম গাজীপুরি এবং মাহফুজুর রহমান ফারুকীর ভালোবাসায় আপনাদের মাঝে উপস্থিত হয়েছি।
শুধুমাত্র আপনাদের সংগঠনের সভাপতি সাইফুল ইসলাম গাজীপুরি এবং ভালোবাসায় আপনাদের মাঝে উপস্থিত হয়েছি।
ওলামায়ে কেরাম, আপনাদেরকে একটি অনুরোধ করে যাই, এটিই শেষ কথা।
ওলামায়ে কেরাম, আপনাদেরকে একটি অনুরোধ করে যাই, এটি শেষ কথা।
বর্তমান সময় আমরা একটি দাওয়াতের সময় পেয়েছি।
বর্তমান সময় আমরা একটি দাওয়াতের সময় পেয়েছি।
কি পেয়েছি?
কি পেয়েছি?
দাওয়াতের সময়। এই সময়টার মধ্যে এলাকার যুবকদেরকে বোঝাতে হবে, যুবক তুমি যদি আজ সমাজের মধ্যে শরিয়া প্রতিষ্ঠিত হয়, রাস্তাঘাটের মধ্যে তোমার বোন চলাফেরা করে, তুমি ভাই ঘরের মধ্যে নিশ্চিন্তে থাকতে পারো না, আমার বোন রাস্তার মধ্যে রয়েছে, বোন ইফটিজিরদের হাতে পড়বে, আমি চাকরির জন্য।
দাওয়াতের সময়। এই সময়ের মধ্যে এলাকার যুবকদেরকে বোঝাতে হবে, যুবক তুমি যদি আজ সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হয়, রাস্তাঘাটের মধ্যে বোন চলাফেরা করে, তুমি ভাই ঘরের মধ্যে নিশ্চিন্তে থাকতে পারো না, আমার বোন রাস্তার মধ্যে রয়েছে, বোন ইফতিজিদের হাতে পড়বে, আমি চাকরির জন্য।
যুবকরা হতাশ হচ্ছ।
যুবককে হতাশ হচ্ছ।
যুবক ভাই, তোমাদের প্রতি আমার অনুরোধ হলো, মানুষকে শরিয়ার পিপাসা মানুষের মধ্যে তৈরি করো, মানুষকে শরিয়া বুঝাও।
যুবক ভাই, তোমাদের প্রতি আমার অনুরোধ হলো, মানুষকে শরিয়ার পিপাসা মানুষের মধ্যে সৃষ্টি করো, মানুষকে শরিয়া বুঝাও।
এ স্বাধীনতা আমাদের স্বাধীনতা নয়, এ বিজয় আমাদের বিজয় নয়, আমাদের পূর্ণাঙ্গ বিজয় খেলাফার মধ্যে, আমাদের পূর্ণাঙ্গ স্বাধীনতা শরিয়ার মধ্যে, খেলাফার মধ্যে।
এই স্বাধীনতা আমাদের স্বাধীনতা নয়, এ বিজয় আমাদের বিজয় নয়, আমাদের পূর্ণাঙ্গ বিজয় খেলাফার মধ্যে, আমাদের পূর্ণাঙ্গ স্বাধীনতা শরিয়ার মধ্যে, খেলাফার মধ্যে।
এজন্য আমরা মানুষকে যুবকদের মাঝে পূর্ণাঙ্গ দ্বীনের দাওয়াত দিতে হবে, জিহাদের দাওয়াত দিতে হবে, তাবলীগের দাওয়াত দিতে হবে, সিয়াসতের দাওয়াত দিতে হবে।
এজন্য আমরা মানুষকে যুবকদের মাঝে পূর্ণাঙ্গ দ্বীনের দাওয়াত দিতে হবে, জিহাদের দাওয়াত দিতে হবে, তাবলীগের দাওয়াত দিতে হবে, সিয়াসতের দাওয়াত দিতে হবে।
ইসলামী বিচার ব্যবস্থা কি, ইসলামী শিক্ষা ব্যবস্থা কি, ইসলামী অর্থনীতি কি, প্রত্যেকটা দাওয়াত এই সমাজের মানুষদেরকে আমরা দিতে হবে।
ইসলামী বিচার ব্যবস্থা কি, ইসলামী শিক্ষা ব্যবস্থা কি, ইসলামী অর্থনীতি কি, প্রত্যেকটা দাওয়াত এই সমাজের মানুষদেরকে আমরা দিতে হবে।
আর যখন আমরা এদেশের যুবক বুঝাতে পারবো, যুবক চাকরির জন্য হাহাকার করছো, না না না, যদি আজ ইসলামী সমাজ প্রতিষ্ঠিত হয় চাকরির জন্য তোমাকে ঘুষ দিতে হবে না।
আর যখন আমরা এদেশের যুবক বুঝাতে পারবো, যুবক চাকরির জন্য হাহাকার করছো, না না না, যদি আজ ইসলামী সমাজ প্রতিষ্ঠিত হয় চাকরির জন্য তোমাকে ঘুষ দিতে হবে না।
আজ তুমি তোমার বোন নিরাপদ নয়।
আজ তুমি তোমার বোন নিরাপদ নয়।
যদি সমাজের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হয়, কোনো কুলাঙ্গার তোমার বোন ইভটিজিং করার সাহস পাবে না।
যদি সমাজের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হয়, কোনো কুলাঙ্গার তোমার বোন টিচিং করার সাহস পাবে না।
আজ তোমাকে বোঝাতে হবে, দরিদ্র রাস্তাঘাটে দরিদ্র রয়েছে, সমাজের মধ্যে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, জাকাত ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, এই সমাজের মধ্যে দারিদ্র থাকবে না, দারিদ্র মোচন হয়ে যাবে।
আজ তোমাকে বোঝাতে হবে, দরিদ্র রাস্তাঘাটে দরিদ্র রয়েছে, সমাজের মধ্যে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, যাকাত ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, এই সমাজের দারিদ্র থাকবে না, দারিদ্র মোচন হয়ে যাবে।
দেশ রাষ্ট্র হুমকির মুখের মধ্যে রয়েছে।
দেশ রাষ্ট্র মুখের মধ্যে রয়েছে।
আরে আজ যদি খেলাফা প্রতিষ্ঠিত হয়, আমাদের দেশ নিয়ে কোনো টেনশন করতে হবে না।
আরে আজ যদি খেলাফত প্রতিষ্ঠিত হয়, আমাদের দেশ নিয়ে টেনশন করতে হবে না।
আমাদের দেশের উপরে দেখো না, মোল্লাদের দেশ অল্প কয়েকদিন হয়েছে স্বাধীনতা অর্জন করেছে, কিন্তু তাদের কাছে আমেরিকার মতো পরাশক্তি হার মানতে বাধ্য হয়েছে কি হয় নাই?
আমাদের দেশের উপরে দেখো না, মোল্লাদের দেশ অল্প দিন হয়েছে স্বাধীনতা অর্জন করেছে, কিন্তু তাদের কাছে আমেরিকার হার মানতে বাধ্য হয়েছে কি হয় না?
তাদের সাথে আপোষ করতে বাধ্য হয়েছে কি হয় নাই?
তাদের সাথে আপোষ করতে বাধ্য হয়েছে কি হয় না?
এজন্য আসুন যুবক ভাইরা, তন্ত্রমন্ত্রের পিছনে অনেক দিন তো দৌড়িয়েছি, অনেক মার্কার পিছনে দৌড়েছি, অনেক নেতার পিছনে দৌড়েছি।
এজন্য আসুন যুবক ভাইরা, তন্ত্রমন্ত্রের অনেক দিন তো দৌড়িয়েছে, অনেক পিছনে দৌড়িয়েছে, অনেক পিছনে দৌড়িয়েছে।
এবার আমরা একটি নিয়ত করি, আর কোনো তন্ত্রমন্ত্র নয়, এবার আমরা আল্লাহর জমিনের মধ্যে চেষ্টা করব, কাজ করব, পরিশ্রম করব, এই জমিনের মধ্যে শরিয়া প্রতিষ্ঠিত করার জন্য রাজি আছি তো ভাই?
এবার আমরা একটি নিয়ত, আর কোনো তন্ত্র নয়, এবার আমরা আল্লাহর জমিনের মধ্যে চেষ্টা করব, কাজ করব, পরিশ্রম করব, এই জমিনের মধ্যে শরিয়া প্রতিষ্ঠিত করার জন্য রাজি আছি তো ভাই?
রাজি আছে তো ইনশাআল্লাহ?
রাজি আছে তো ইনশাআল্লাহ?
আমরা শরিয়া চাই তো ইনশাআল্লাহ, ইসলামী হুকুমত চাই তো ইনশাআল্লাহ, ইসলামী বিচার ব্যবস্থা চাই তো ইনশাআল্লাহ, ইসলামী সমাজ ব্যবস্থা চাই তো ইনশাআল্লাহ, ইসলামী শিক্ষা ব্যবস্থা চাই তো ইনশাআল্লাহ।
আমরা শরিয়া চাই তো ইনশাআল্লাহ, ইসলামী হুকুমত চাই তো ইনশাআল্লাহ, ইসলামী বিচার ব্যবস্থা চাই তো ইনশাআল্লাহ, ইসলামী সমাজ ব্যবস্থা চাই তো ইনশাআল্লাহ, ইসলামী শিক্ষা ব্যবস্থা চাই তো ইনশাআল্লাহ।
আয় মালিক, যুবক চাই তুমি কবুল করে নাও, আল্লাহ ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত করে দাও, আল্লাহ যুবকদের মনের আকাঙ্ক্ষাকে কবুল করে নাও।
আর মালিক চাই তুমি কবুল করে নাও, আল্লাহ ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত করে দাও, আল্লাহ যুবকদের মনে আকাঙ্ক্ষাকে কবুল করে নাও।
আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমার জন্য দোয়া করবেন।
আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমার জন্য দোয়া করবেন।
এখনো মাথা দীর্ঘ 13টা মামলা নিয়মিত হাজিরা দিতে হচ্ছে। গত সপ্তাহে 2 দিন হাজিরা ছিল। আমার জন্য দোয়া করবেন, অসুস্থ যেন আগামী দিনে ইসলামের দেশের খেদমত করতে যেতে পারি। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।